আব্দুল গনি, আল্লাহ তারে তুমি দুনিয়া আখেরাতে বানিয়ে দিও ধনী। বোঝে না বোঝে না। জনাব আব্দুল গনি পাঁচ বস্তা, আল্লাহ দুনিয়া আখেরাতে বানিয়ে দিও ধনী। মারহাবা কোন ব্যক্তি, একটা ভাগ্যবান ব্যক্তি নাই, পাঁচ বস্তা সিমেন্ট লাগবেন। এলাকায় কোনো মহিলা নাই, এক দুই বস্তা সিমেন্ট লাগবো নাই। আল্লাহ তোমার পছন্দের একটা বান্দারে তুমি কবুল করো। এই হুজুরে নিজে দায়িত্ব নিছে পাঁচ বস্তার। মারহাবা কোন, আর জোরে কোন। একশো বস্তা হইতে কয় বস্তা বাকি?
হুজুর আমার নামে পাঁচ বছর।
না রে তাকবীর। হুজুরের নামটা কি?
হাফেজ মাওলানা জহিরুল ইসলাম।
জনাব হাফেজ জহিরুল ইসলাম সাহেব পাঁচ বস্তা। দোয়াটা কইরা দিই দেমুনি, ওই তবে যেই দোয়া আইছে ওইটা না, কারণ নামের লোকে দোয়ার মিল থাকতে হইব। কিয়ামতের ময়দানে কমপক্ষে দশটা লোককে সুপারিশ কইরা জান্নাতেতে যাওয়ার সুযোগ দিও। হাফেজের লাগে দুই দুই মানানসই, যার লাগে যেই দোয়া, ঠিক নেই। একজনের বিয়ে করে না, যদি কই আল্লাহ তারে দুইটা ফোলা দাও, কইবা আইসি বউর দোয়া চাইতাম, হে ফোলা দোয়া করে, দোয়ার লোক তো মিল রাখতে হইব, ঠিক নি? একশো হইতে কয়টা বাকি? ভাগ্যবান লোকটা কে? হাত উঠান। একশো, একশো নাই,
আজম কাকার আম্মা কে?
ফেস লাগে গেছে। কি নাম? আজম কাকার আম্মায় কয় পাঁচ বস্তা। মারাবা কয় না। ওই ভাইটা কে? কি নাম?
মামুন ভাই।
দুইজন এক সমানে কইছে, কারোটা বাধ্য যেত না।
এর আম্মা কিছুদিন আগে গত বছর ছিল হুজুর, এই বছর
আরে গত বছর মাহফিলে ছিল তার আম্মায়, এইবারের মাহফিলে নাই। আল্লাহ আল্লাহ তার আম্মার রুহ সওয়াবটা দিয়ে দিও, জোর কোন আমিন। আর যেই মহিলার নামে লেখলাম পাঁচ বস্তা, তার জন্য এটা দোয়া করি, এই দোয়াটা কারোর জন্য করি নাই।
আজম কাকার আম্মা গত বছর মাহফিলে ছিল, এ এক সপ্তাহ পনেরো দিন হয়েছে মারা গেছে।
আজম ভাইয়ের আম্মা, আরে উনিও দুনিয়ায় নাই, হুজুরকে প্রতি বছর খাওয়াইছে, মহিলাটা নাই।
জি, প্রতি বছর এই হুজুরদেরকে মেহমানদারি করতে সব হুজুর
জান্নাতেরই খানা আল্লাহ, জান্নাতেরই খানা আল্লাহ তারে খাওয়াই দিও। কত বস্তা হইছ?
একশো পাঁচ
একশো পাঁচ। আরে দশটা মিলে এলাই, আরেকজন আসেননি, দশটা মিলে এলাই, হইছে হইছে মিলে গেছে।
হুজুর আফসুমিয়া
যুবক ভাই কি নাম?
মহাসিন।
মহসিন। মারহাবা কয় না তাকে। আল্লাহ আল্লাহ পাশাপাশি লিখতো যে আত্রা উঠায় আসমান থেকে আমনের দয়ার আত্রা দিয়া তার দানটা কবুল করেন, জোরে কোন আমিন। কে ভাগ্যবান ব্যক্তিরা পঁচাশি মিলাইবেন? এ না আল্লাহর কুদরতি হাত লাগে যাব। ভাগ্যবান লোকটাকে আমি জানি না, জানি না, জানি না আমার আল্লাহ এই পঁচাশি নম্বর মিলানের জন্য কারে কবুল করে। পাঁচটা বস্তা সিমেন্ট কে দিবেন? ও কেউ নাই, নাই। এমন দামি দোয়াটা করলাম, আল্লাহর কুদরতি হাতটা যেন পড়ে।
এ নাম বলো।
আব্দুল গনি। আব্দুল
জনাব আব্দুল গনি, আল্লাহ তারে তুমি দুনিয়া আখেরাতে বানিয়ে দিও ধনী।
আমিন।
বোঝে না বোঝে না। জনাব আব্দুল গনি পাঁচ বস্তা, আল্লাহ দুনিয়া আখেরাতে বানিয়ে দিও ধনী। মারহাবা কোন।